ঢাকা মহানগর দক্ষিণ এর অংশ শ্যামপুর থানার তিনটি ওয়ার্ডকে কেন্দ্র করে আজকের এই আয়োজন। যারা এই আয়োজন করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম আজকেই মনে পড়ে না, সবসময় মনে পড়ে। আমার ডাইনে আছেন, আজকে অনেকগুলি থানা হয়েছে, তখন একটি থানা ডেমরা থানা। এই ডেমরা থানার তৎকালীন যুবদলের সর্বপ্রথম প্রতিষ্ঠাতা সভাপতি সালাউদ্দিন আহমেদ। আমার বামে আছেন এখন ঢাকা মহানগর দক্ষিণে অত্যন্ত নিষ্ঠার সাথে নেতৃত্ব দিচ্ছেন ছাত্রদল, যুবদল অর্থাৎ সংগঠন করে তারপর বেড়ে ওঠা রফিকুল ইসলাম মন্টু সহ অন্যান্য সকল নেতৃবৃন্দ, আপনারা সবাই আছেন, সবাই সবাইকে চিনেন। আমি আর কারো নাম বলছি না বলে মনে করতে নেবেন না, কারণ আপনাদের সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়েই কিন্তু আজকের আয়োজন হয়তো সবাই পাচ্ছে। যারা আছেন এই আমন্ত্রণে সাড়া দিয়ে যাই কিছু আয়োজন তা গ্রহণ করার জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞতা পোষণ করছি এবং আপনারা নিশ্চয়ই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন শহীদ জিয়ার আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা আপনাদেরকে আবার নতুন করে উপহার দিতে পারি। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে বসে থাকেন নাই, কারণ তিনি আহ্বান করেছেন মুক্তিযুদ্ধে সবাইকে অংশগ্রহণ করার জন্য, যার যা আছে তাই নিয়ে, কারণ আমাদেরকে পাক হানাদার বাহিনীকে বিতাড়িত করতে হবে, মাতৃভূমিকে আমাদের শত্রু কবল থেকে মুক্ত করতে হবে। এটি ছিল তার আহ্বানের মূল বিষয়বস্তু। এই আহ্বানটা জিয়াউর রহমানের দেওয়ার কথা না, এই আহ্বানটা দেওয়ার কথা তৎকালীন সময় যারা রাজনৈতিক নেতৃত্ব দিতেন অথবা 70 নির্বাচনে যারা নাকি ম্যান্ডেট পেয়েছিলেন জনগণের, তাদের কি কারণে তারা দেন নাই, কি কারণে দিতে পারেন নাই, আমি সে বিতর্কে নাই যাব না। কিন্তু জিয়াউর রহমান তো যোদ্ধা, তিনি তো রাজনীতিবিদ ছিলেন না, যুদ্ধই তার ধর্ম। কিন্তু জনগণের চিন্তা, চেতনা, আকাঙ্ক্ষা তিনি উপলব্ধি করতে পারতেন। সেই কারণেই তিনি স্বপ্রণোদিত হয়ে কারো ইচ্ছায় অনিচ্ছায় না, তিনি তার সামরিক বাহিনীতে বাঙালি অফিসারকে সংগঠিত করে চরমপন্থ যুবল করেন 25 তারিখ রাত্রি 2টা 20 মিনিটে।
পাকিস্তানি সেনাবাহিনী। তারপরে তিনি যুদ্ধের আহ্বান জানান এবং তিনি যদি সেদিন যুদ্ধের আহ্বান না জানাতে পারতেন, তাহলে যারা পরবর্তীকালে প্রবাসে গিয়ে যে একটি মন্ত্রিসভা গঠন করছে সেটা হয়তো তারা করা হতো না, কারণ তারাও ছিল ছিন্ন ভিন্ন, তারা একত্রিত বসতে পারেনি। তারা শুধু 25 তারিখের হত্যাযজ্ঞের মানে প্রতিবাদে 27 তারিখে একটা হরতাল দিয়েছে। একটা হরতালে কি দেশ স্বাধীন হয়? একটা হরতালে কি একটা দেশ স্বাধীন হয়? হয় না। কত হরতালই তো হয়, একটা সরকার যায় যায় না। তাইলে একটা সেনাবাহিনীকে হরতাল দিয়ে একটা রাজনৈতিক দল এদেশকে পারাতে পারে? পারে না। তার মানে হলো যে জিয়াউর রহমান যদি সংগঠিত না করত এবং এই পথের সন্ধান যদি মানুষ না পেত এবং তৎকালীন আওয়ামী লীগের নেতারা যদি এই দিক নির্দেশনা না পাইত, তাহলে তারা সীমান্ত পাড়ি দিয়ে ওপারে গিয়ে মন্ত্রিসভা গঠন করতে পারত। আপনারা জানেন মন্ত্রিসভা তো 10ই এপ্রিল আর শপথ হয়েছিল 17ই এপ্রিল। এই 17ই এপ্রিল পর্যন্ত যুদ্ধটা কার হাতে ছিল, কার নেতৃত্বে ছিল? স্বীকার করতে হবে জিয়াউর রহমানের নেতৃত্বে ছিল নাকি? আমি 17 তারিখের শপথ অনুষ্ঠানে তাজউদ্দিন সাহেব বলেছিলেন, আমরা মজুর জিয়াকে জনগণের পক্ষ থেকে অসংখ্যবার ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলছে। আজকে একটা ইতিহাসকে মুছে ফেলার জন্য জিয়াউর রহমানের সম্পর্কে এত কথা। জিয়াউর রহমান প্রচারে বিশ্বাস করতেন না, জিয়াউর রহমান অন্যের সমালোচনা বিশ্বাস করতেন না, জিয়াউর রহমান বিশ্বাস করতেন কর্মে। তিনি দিনরাত্রি পরিশ্রম করেছেন এবং জনগণকে উদ্বুদ্ধ করেছেন। তলাবিহীন ঝড়ের থেকে, বটমলেস বাস্কেট থেকে অর্থনীতিকে তিনি আবার নতুন করে দাঁড় করেছেন। কৃষিতে, শিল্পীতে তিনি একটা মহা বিপ্লব শুরু করলেন, কলকারখানাগুলোকে চালু করলেন এবং যারা নাকি বিপদগামী যুবক ছিল তাদেরকে একত্রিত করলেন, যুবকদেরকে দেশের কাজে লাগাইলেন এবং তার পিছিয়ে পিছিয়ে আমরা পঙ্গপালের মতো ছুটতাম। তিনি যেখানে যেতেন, তিনি যা বলতেন তা শুনতাম, তিনি যা করতে বলতেন তা করতাম। তিনি আমাদেরকে শিখে গেছেন জনগণের সেবা করার জন্য, জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য, জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য। তাই তিনি বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র পরিবর্তন করা যায়। সুতরাং এই যে পেছন থেকে স্লোগান দিচ্ছিল, আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে, আমার মনে হয় এই দিনে যিনি জিয়াউর রহমানের নামে স্মরণ করাটা এটা মনে হয় ঠিক না। জিয়াউর রহমানকে সবসময় মনে পড়ে, যখনই জাতি বিপদে পড়ে তখনই জিয়াউর রহমানকে মনে পড়ে, যখন গণতন্ত্র থাকে না তখনই জিয়াউর রহমানকে নাম কথা মনে পড়ে, যখন আপনাদের নেতা সালাউদ্দিন আহমেদ, রফিকুল ইসলাম মজনু সহ যারা জেলে যায় তখনই কর্মীদের মধ্যে সেই জিয়াউর রহমানের নাম মনে পড়ে। এই কারণে আপনারা প্রতিবাদের অগ্নিমশাল রাজপথে প্রদর্শন করেন, বুক পেতে দেন গুলি খাইতে। জিয়াউর রহমানকে মনে পড়ে বলে তো। জিয়াউর রহমান আমাদের চেতনা, জিয়াউর রহমান আমাদের বিশ্বাস, জিয়াউর রহমান আমাদের অনুপ্রেরণা, জিয়াউর রহমান আমাদের কর্মশক্তিকে উদ্দীপ্ত করছে এবং দেশের মানুষকে ভালোবাসার শিক্ষা জিয়াউর রহমান দিয়ে গেছে। সেই কারণেই আজও মানুষ বিএনপিকে বিশ্বাস করে, সেই কারণে আজও খালেদা জিয়ার জন্য আকুতি সব মানুষের, তারা চোখের জল। খালেদা জিয়া তাদের নাই, তাদের যে প্রাণের শক্তি খালেদা জিয়া, নারী মুক্তি নয়, দেশের মুক্তি এবং গণতন্ত্র, স্বৈরতন্ত্রের হাত থেকে দেশকে গণতন্ত্রের পথে তিনি আনছেন। সেই খালেদা জিয়া আজকে অকারণে জেলখানায় বন্দী। এটা জেলখানাই বলা যায়। জেলখানায় লাগতে তো জেলখানা কিছু খরচ টরচ থাকতো, এখন নিজে ভাড়া দিয়ে নিজের বাড়িতে নিজে জেল খাটতেছে, ঠিক না? তিনি যদি বেরোতে পারতেন, আজকে কি তিনি না বেরোতে পারতেন এখানে? এই অসুস্থ শরীর নিয়ে হলেও তিনি দু এক জায়গায় আসতেন জনগণের সামনে। প্রতি বছর তিনি সারাদিন 3 দিন ব্যাপী ঢাকা শহরে গান আছে, গান আছে, খালেদা জিয়া গেছে না এই দিনে? আজকে কতটুকু কষ্ট। একদিকে খালেদা জিয়ার নেতা জিয়াউর রহমান, আরেকদিকে খালেদা জিয়ার স্বামী জিয়াউর রহমান। আজকের এই দিনে ঘরে বসে কান্না আর আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর তার কোনো পথ বিকল্প নাই। আজকে একটি সন্তান হারিয়েছে, আরেকটি সন্তান বিদেশের মাটিতে, একটা মায়ের বুক শূন্য। সুতরাং আজকে খালেদা জিয়া শূন্য হাতে, কিন্তু জনগণের ভালোবাসা তার পরিপূর্ণ। এমন ভালোবাসা আর কেউ পাবে কিনা আমার জানা নেই। জিয়াউর রহমানকে মানুষ কিরকম ভালোবাসত? যেদিন তার খবর আসলো চট্টগ্রাম সার্কিট হাউস যে তিনি শাহাদাত বরণ করেছেন, তাকে হত্যা করা হয়েছে, সেদিন ঢাকা শহরে জনগণের জোয়ার নাম ছিল প্রতিবাদ। এই জানাজাটা ছিল শুধু মানিক মিয়া এভিনিউ ঢাকা সারা ঢাকা জুড়ে রাস্তায় রাস্তায় জানাজা মুখে মানুষ যে যেখানে সামনে হাত তুলতে দিচ্ছে সেই সেখানে দাঁড়িয়ে মোনাজাত হাত তুলছে। এটা আমার নিজের চোখে দেখা।
যখন জানা যায় ইমাম সাহেব ইমামতি করেন, আমি তখন সোনারগাঁও হোটেলের পাশে, আমার সামনে রাস্তা ভর্তি লোক, তাদের হাত তোলা, আমাদের পিছনে শেরাটন পর্যন্ত লোক দেখলাম, সবার হাত তোলা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের দোয়া দিয়ে তিনি কবরে গেছেন, তাই না? সুতরাং এই ভালোবাসা তো অর্থ দিয়ে কিনেন নাই তিনি, এই ভালোবাসা তো তিনি আইন করে কিনেন নাই, তিনি তো সংবিধানে আনেন নাই এক নেতার এক দেশ, তিনি সংবিধানে আনছেন জনগণের বাংলাদেশ, তিনি সংবিধানে আনছেন সর্বশক্তিমান আল্লাহর নামে আমাদের যাত্রা শুরু। এটাই তো বিসমিল্লাহির রহমানির রহিম। সুতরাং তিনি যেমন আল্লাহ ভক্ত, তেমনি তিনি ছিলেন মানুষ ভক্ত। আল্লাহর সৃষ্টিকে যে ভালোবাসতে পারে সে তো আল্লাহর প্রতি একটা মানুষের ইবাদত থাকে। সে কারণেই যে কোনো সময় আমাদের মাঝে চেতনার অগ্নিশিখা হিসেবে জিয়াউর রহমান জ্বলন্ত থাকে। আমরা তাদেরকে হৃদয় থেকে বুঝতে পারবেন না, দেশের মানুষ বুঝতে পারবে না। তার যেদিন মৃত্যু হয়েছিল সেদিন বোধহয় বাংলাদেশের শতকরা 80% বাড়িতে রান্না হয় নাই। সেদিন সুযোগ ছিল সারা দেশে একদিকে কান্নার রোল, আরেকদিকে ছিল প্রতিবাদের ঝড়। যে ঝড়ে ষড়যন্ত্রকারীরা হারিয়ে গেছে, সেদিন ক্ষমতা নিতে পারে না। যাই হোক, জিয়াউর রহমানের প্রতি আমরা কৃতজ্ঞ, দেশবাসী কৃতজ্ঞ। এবং জিয়াউর রহমানের সেই স্বপ্নের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, সেই জিয়াউর রহমানের স্বনির্ভর বাংলাদেশ, সেই যে জিয়াউর রহমানের শিল্পোন্নত বাংলাদেশ, সেই জিয়াউর রহমান বলছিল বেকার যুবকদের একজন কান্ডারি, তাদেরকে লক্ষ লক্ষ বেকার যুবকদের মধ্যপ্রাচ্যে তারা চাকরি দিয়ে পাঠিয়েছিলেন জিয়াউর রহমান, তাদের টাকায় আজকে দেশ চলছে। জিয়াউর রহমান দর্জিদেরকে গার্মেন্টস শিল্পে নিয়ে এবং ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে আজকে গার্মেন্টস আর এই বিদেশি শ্রমিকদের বেতনের টাকা ছাড়া এই সরকারের আয়ের আর কোনো পথ নাই। বিদেশ থেকে টাকা নিয়ে এসে রাস্তা ভর্তি কত কিছু বানাইতেছে, ক্ষুধার জ্বালা তো মিটে না, মিটে। আর ভালো কথা, উন্নয়ন তো গণতন্ত্রের শত্রু না, আর গণতন্ত্রের শত্রু তো উন্নয়ন না। গণতান্ত্রিক ভাবে যে উন্নয়ন হয় সেটা টেকসই, জবাবদিহিতা থাকে।
সেটাই উন্নয়ন।
এই ব্রিজ বানাইতে লাগে 10,000 কোটি টাকা, সেই ব্রিজ বানায় 50,000 কোটি টাকা। করোনাকালীন সময় বালিশ কেলেঙ্কারি কথা শুনেছেন? পর্দা কেলেঙ্কারির কথা শুনেছেন না? বালিশের দাম 22,000 টাকা, জীবনে নাম শুনছেন? 22,000 টাকায় বালিশ বাংলাদেশের কোথাও কেন পৃথিবীর কোনো দেশে পাওয়া যায়?
অর্থাৎ আলিবাবা 40 চোরের হয়ে গেছে বাংলাদেশ। লুণ্ঠন, লুটপাট আর এই টাকা বিদেশে পাচার। বেকারত্ব যদি আমি মেটাতে চাই তাহলে শিল্প কলকারখানা দরকার, আমার কর্মসংস্থানের দরকার। 15,000 লক্ষ কোটি টাকা যদি বিদেশে পাচার হয়ে থাকে তাহলে হিসাব করুন, 15,000 কোটি টাকা, লক্ষ কোটি টাকা বাংলাদেশে যদি বিনিয়োগ হতো, শিল্প কলকারখানায় বিনিয়োগ হতো, তাহলে আমাদের দেশের যুবকরা চুরি করে চোরাই পথে সাগর পাড়ি দিতে গিয়ে ভূমধ্য সাগরে ডুবে মরত না, তারা এই দেশে চাকরি করত। আজকে লক্ষ লক্ষ বেকার যুবক, অথচ শুনি 9 লক্ষ 8 লক্ষ বেকার লোক ভারতের বাংলাদেশে চাকরি, যারা বৈধভাবে চাকরি করে। তাহলে দেশটা স্বাধীন কার জন্য করা হয়েছিল? আমাদের জন্য, দেশের মানুষের জন্য। কিন্তু আজকে প্রশ্ন যদি আমাদের স্বাধীনতার ফল কারা ভোগ করে, আমরা কেন ভোগ করতে পারি না? আমরা কেন ভোট দিতে পারি না? আমাদের দেশের সরকার আরেক দেশ নির্ধারণ করে কি করে? এই প্রশ্নগুলো যে প্রত্যেকটা মানুষের অন্তর জ্বালার মধ্যে আছে, এই কারণেই তো মানুষ ভোট কেন্দ্রে আর যায় না, যায় না। তারপরে নির্লজ্জের মতো বলে গণতান্ত্রিক সরকার, ভোটে নির্বাচিত হয়েছি, আমি তো থাকতে চাই নাই, আমাকে জনগণ রাখছে। আর কিছু সাংবাদিক পিঠা পায়েস খায় আর সুন্দর সুন্দর গল্প করে প্রধানমন্ত্রীর সাথে, লজ্জাও লাগে না। মানুষ এগুলি বোঝে না কি কয়। মানুষ বলে আমি ভোট কেন্দ্রে নেই, আবার এখানে ভোট আসলো কোথেকে, সঠিক কিনা? তো সুতরাং আজকে যে গণতন্ত্রের মূল ভিত্তি নির্বাচনের মধ্যে দিয়ে যে সরকার পরিবর্তন, জনগণের যে অধিকার, সেই অধিকার না, জনগণ বিশ্বাস করে না। এখন মনে হয় তারা মুঘল সাম্রাজ্যে বাস করে, মনে হয় তারা ব্রিটিশ শাসনে বাস করে। আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ প্রজা আর শেখ হাসিনা রাজা, সে দেশের মালিক, সে প্রত্যেক শিল্প মালিক, তার বংশের সব লোকরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করার মধ্য দিয়ে মানুষকে আজকে এই রৌদ্রের মধ্যে এই আয়োজনে এসে সাজা করেছে। আমি আর সময় নিচ্ছি না, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আপনারা আপনাদের সাবেক নেতা জিয়াউর রহমানের চলার পর থেকে ইচ্ছা হবে সেই পথেই যেন চলবো এবং আপনাদের গণতন্ত্র আপনাদের হাতে যেদিন বুঝিয়ে দিতে পারবো সেদিন মনে করবো আমরা জিয়ার সৈনিক, আমরা জিয়ার কর্মী। তার আগে আমাদের আর অধিকার নাই। তাই সুতরাং আজকে জিয়ার মৃত্যুর পর দেশ দল নাই, খালেদা জিয়া পূরণ করছে। খালেদা জিয়াকে আটক করলে বিএনপি থাকবে না, তা পূরণ করছে তাদেরই সুযোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা আজকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের তৌফিক দেয়, তার মা বাবার অভাব যেন জাতির জন্য সে পূরণ করতে পারে এবং যেন সফলভাবে আজকে গণতান্ত্রিক আন্দোলনকে আমাদের লক্ষ্যে পৌঁছে দিতে পারে, দেশের মানুষকে মুক্ত করতে পারে, স্বাধীনতার সার্বভৌমত্বকে তিনি যেন নিশ্চিত রাখতে পারে। এই দোয়া তার জন্য করবেন, আজকে সবার জন্য করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হোক এবং তার দীর্ঘায়ু কামনা করি এবং যেন তারেক রহমানের জন্য আমাদের দোয়া রইল।